বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। সংসারে সুখ শান্তি ও আর্থিক উন্নতির জন্য শিবলিঙ্গে এই 10টি জিনিস অর্পণ করতে হবে। শিবলিঙ্গে এই 10টি জিনিস অবশ্যই নিবেদন করুন, শুভ হবে। সোমবার ভোলেনাথের বিশেষ পূজা হয়। কথিত আছে যে ভোলেনাথ ভক্তদের সাথে দ্রুত প্রসন্ন হন। এমনটা বিশ্বাস করা হয় যে সোমবার শিবলিঙ্গে কিছু বিশেষ জিনিস নিবেদন করলে ভোলেনাথ খুশি হন এবং জীবনের সমস্ত বাধা দূর করেন। শিব পূজার নিজস্ব নিয়ম আছে। শিবলিঙ্গে বিল্লপত্র এবং ভাং সহ কিছু জিনিস নিবেদন করা শুভ বলে মনে করা হয়। যদিও এমন কিছু জিনিস রয়েছে যা শিব পূজায় ব্যবহার করা অশুভ বলে মনে করা হয়। তবে তার আগে আপনিও যদি চান ভগবান শিবের আশীর্বাদ আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখুন। ১. শিবলিঙ্গে চাল নিবেদন করা খুবই শুভ বলে মনে করা হয়। চাল নিবেদন করলে অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হয়। চাল নিবেদন করলে আর্থিক অবস্থার উন্নতি হতে থাকে, দারিদ্রতা, ঋণ সমস্যা দূর হতে থাকে। খেয়াল রাখবেন চালের দানা যেন গোটা হয় এবং ভেঙে না যায়। ভগবান শিবকে এক মুঠো গম নিবেদন করলে সুখ আসে। শিবলিঙ্গে কালো তিল অর্পণ করলে উপকার পাওয়া যায়। কালো তিল নিবেদন করলে পিতৃদোষ কেটে যায়। কালো তিল নিবেদন করলে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়া যায়। রাহুর অশুভ প্রভাবও ঘর থেকে শেষ হতে শুরু করে। শিবলিঙ্গে গম নিবেদন করলে পার্থিব সুখ পাওয়া যায়। বাড়িতে মা অন্নপূর্ণা থাকেন। এছাড়া সন্তানদের কাছ থেকে সুখ পাওয়া যায়। শিবলিঙ্গে গম নিবেদন করলে বিয়ের বাধা দূর হয়। বিবাহিত দম্পতিকে শিবলিঙ্গে গম অর্পণ করতে হবে। শিবলিঙ্গে মুগ ডাল অর্পণ করলে নেতিবাচক শক্তি নষ্ট হয়। যে কোনো কাজে আসা বাধা দূর হতে থাকে। কাজটি সফলতার সাথে সম্পন্ন হয়। ২. সোমবার পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ স্নান করানো খুবই শুভ বলে মনে করা হয়। এরপর শিবলিঙ্গে চন্দন ও ঘি লাগাতে হবে। এতে বেলপত্র, ধতুরা এবং শমীপত্র নিবেদন করলে ভগবান শিব প্রসন্ন হন এবং ঘরে সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ দেন। সোমবার রুদ্রাভিষেক করাও খুব ভালো। বিভিন্ন ইচ্ছার জন্য বিভিন্ন জিনিস দিয়ে ভগবান শিবের রুদ্রাভিষেক করার বিশ্বাস রয়েছে। শিবলিঙ্গে ঘি দিয়ে অভিষেক করলে সন্তান লাভে সুখ পাওয়া যায়। গঙ্গা জলে অভিষেক করলে দুঃখ ও পাপ থেকে মুক্তি পাওয়া যায়।
সোমবার আখের রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা খুবই শুভ বলে মনে করা হয়। এতে ভোলেনাথ খুশি হন এবং সমস্ত ইচ্ছা পূরণ করেন। ভোলানাথ সোমবার শিব মন্দিরে প্রদীপ দান করা ভক্তদের উপর তার আশীর্বাদ বর্ষণ করেন। এই দিনে কালো তিল মিশিয়ে কাঁচা চাল দান করলে পিতৃদোষ দূর হয় বলে বিশ্বাস করা হয়। সোমবার শিবলিঙ্গে শিবের প্রিয় জিনিসগুলি নিবেদনের পরে ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করা অত্যন্ত শুভ। সোমবার শিব মন্দিরে রুদ্রাক্ষ নিবেদন করলে দাম্পত্য জীবন সুখী হয়। 3। আপনার সমস্ত ইচ্ছা পূরণ করতে আপনার শিবলিঙ্গে মুগ ডাল নিবেদন করা উচিত। সেই সঙ্গে সোমবার শিবলিঙ্গে কালো মসুর ডাল অর্পণ করলে ব্যক্তির কুণ্ডলিতে শনির বাধা দূর হয়। কঠোর পরিশ্রমের পরেও যদি সাফল্য না পান, তবে সোমবার ছোলার ডাল নিবেদন করুন। এটা বিশ্বাস করা হয় যে এটি ব্যক্তির সৌভাগ্য বৃদ্ধি করে। আপনি যদি শত্রুদের দ্বারা বিরক্ত হন, তবে এর জন্য আপনার শিবলিঙ্গে সরিষার তেল লাগাতে হবে। এটি আপনার শত্রুদের ধ্বংস করবে। সেই সঙ্গে ঋণ থেকে মুক্তি পেতে শিবলিঙ্গে লাল মসুর ডাল অর্পণ করতে পারেন। এমনটা বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গে সুগন্ধি তেল অর্পণ করলে একজন ব্যক্তি সম্পদ ও বৈষয়িক সুখ লাভ করেন। সেই সঙ্গে শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে দাম্পত্য জীবনে সুখ বজায় থাকে। এছাড়াও শিবলিঙ্গে চন্দন অর্পণ করলে ব্যক্তির সম্মান বৃদ্ধি পায়। 4। ভগবান শিবের পূজায় শ্বেত চন্দনের ব্যবহার অত্যন্ত ধর্মীয় তাৎপর্য রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে সোমবার শিবলিঙ্গে শ্বেত চন্দন দিয়ে ত্রিপুণ্ড তৈরি করে অবশিষ্ট চন্দনটি প্রসাদ হিসেবে নিজের কপালে লাগালে সমাজে শিব ভক্তের সম্মান বৃদ্ধি পায় এবং তার সমস্ত ইচ্ছা শীঘ্রই পূরণ হয়। ভগবান শিবের আরাধনার শুভ ফল পেতে হলে মহাদেবের সবচেয়ে প্রিয় বস্তু অর্থাৎ রুদ্রাক্ষ অর্পণ করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে রুদ্রাক্ষের উৎপত্তি শিবের অশ্রু থেকে। অতি পবিত্র ও অলৌকিক রুদ্রাক্ষ বীজ শিবলিঙ্গে অর্পণ করলে ভক্তের জীবনের সমস্ত বাধা দূর হয়। ভগবান শিব এমন একজন দেবতা যিনি খুশি হন কেবল ফুল এবং বেলপাতাতে। আপনি যদি চান আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ হোক, তাহলে সোমবার ভগবান শিবের পূজায় বেলপত্র বা শমীপত্র নিবেদন করুন। শিব পূজার এই পদ্ধতি অনুসরণ করে ভক্ত তার জীবনে কখনো কোনো কিছুর অভাবের সম্মুখীন হন না এবং তিনি সর্বদা অর্থ এবং শস্যে পরিপূর্ণ থাকেন। ভগবান শিবের পূজায় গঙ্গাজলের গুরুত্ব রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গে ভগবান শিবের জটা থেকে বেরিয়ে আসা গঙ্গার পবিত্র জল নিবেদন করলে একজন ব্যক্তি অসীম পুণ্য অর্জন করেন। এটা বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গে গঙ্গাজল নিবেদন করলে সাধক ভোগ ও মোক্ষ উভয়ই লাভ করেন। 5।
গঙ্গা জলের মতো ভগবান শিবের পূজায় দেওয়া দুধেরও খুব গুরুত্ব রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে সোমবার শিবলিঙ্গে দুধ করলে শিব ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ হয়। ভগবান শিবকে দুধের সাথে কাঁচা চাল নিবেদন করলে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হয়। ধর্মীয় ও জ্যোতিষের দৃষ্টিকোণ থেকে চাল নিবেদন শুভ। যে ব্যক্তি দুধের সাথে কাঁচা চাল বা অক্ষত নিবেদন করবে তার মনোবাঞ্ছা পূরণ হবে এবং গৃহের সুখ সমৃদ্ধিও অটুট থাকবে। জ্যোতিষশাস্ত্রে ভগবান শিবকে চন্দ্রের দেবতা হিসাবে বিবেচনা করা হয় এবং দুধের সাথে কাঁচা চাল মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করলে চন্দ্রকে প্রসন্ন করা যায়। 6। তিল প্রাচীনতম তৈলবীজ ফসলগুলির মধ্যে একটি। হিন্দু সংস্কৃতিতে তিলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং এটি একটি প্রধান পূজার উপকরণ হিসেবে বিবেচিত হয়। তিল দুই প্রকার, কালো তিল এবং সাদা তিল। বিশেষ করে যখন কালো তিলের কথা আসে তখন এটি পূজার একটি পবিত্র বস্তু হিসেবে বিবেচিত হয়। অনেক জায়গায় কালো তিল ভগবান শিবের কাছে প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। যদি কালো তিল দুধের সাথে মিশিয়ে ভগবান শিবকে নিবেদন করা হয় তবে তা আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। বিশেষ করে শ্রাবণ মাসে দুধে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করলে আপনার সমস্ত সমস্যা দূর হবে এবং আপনার পরিবার এবং আপনার জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। এমনটা বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি যদি শিবলিঙ্গে দুধের সঙ্গে চিনি মিশিয়ে নিবেদন করেন তাহলে বাড়িতে সুখ এবং সমৃদ্ধি আসে। শ্রাবণ মাসের প্রতি সোমবারে যদি কেউ দুধে চিনি মিশিয়ে ভগবান শিবকে নিবেদন করেন তাহলে তার সমস্ত ইচ্ছা পূরণ হয়। দুধ এবং চিনির এই মিশ্রণটি শিবলিঙ্গে নিবেদন করলে চন্দ্রকে শক্তিশালী করে এবং এইভাবে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। 7। যদিও গণেশের পূজায় দূর্বা ব্যবহার করা আবশ্যক বলে মনে করা হয়, তবে শিবলিঙ্গে দূর্বা নিবেদন করাও শুভ বলে মনে করা হয়। শিবলিঙ্গে দূর্বা অর্পণ করলে ভগবান শিবের সাথে গণেশের আশীর্বাদ পাওয়া যায় এবং সমস্ত ঝামেলা দূর হয়। শিবলিঙ্গে দূর্বা অর্পণ করলে মানুষের আয়ু বৃদ্ধি পায়। শমীর পাতা শনিদেবের পাশাপাশি শিবের কাছেও প্রিয়। প্রতিদিন সকালে শিবলিঙ্গে গঙ্গাজলের সঙ্গে শমী পাতা নিবেদন করতে হবে। অর্পণ করার সময় ভগবান শিবের মন্ত্র ওম নমঃ শিবায় জপ করা বিশেষ ফলদায়ক। বেশিরভাগ মানুষ শিবলিঙ্গে ধাতুরা নিবেদন করেন, তবে ধুতরার পাতাও শিবলিঙ্গে নিবেদন করা উচিত। শিবলিঙ্গে ধাতুরা পাতা নিবেদন করলে ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায় এবং জীবনে সুখ ও শান্তি আসে।
পূজায় আকন্দ ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। এর ফুলের মালা শিবলিঙ্গে নিবেদন করা হয়। আপনি চাইলে এই গাছের পাতাও ভগবান শিবকে নিবেদন করতে পারেন। তাদের শুভ প্রভাবে আমাদের সমস্ত সমস্যা সমাধান হতে পারে। পিপলের পূজায় সমস্ত দেবদেবী প্রসন্ন হন এবং এর পাতাও শিবলিঙ্গে নিবেদন করা যেতে পারে। পিপলের পাতায় শ্রীরামের নাম লিখে হনুমানজি ও শিবজি উভয়কেই অর্পণ করতে পারেন। এই প্রতিকারে গ্রহের সমস্ত দোষ দূর হয়। 8। ভগবান শঙ্কর এতটাই নিষ্পাপ যে তিনি এক টুকরো জল খেয়েও খুশি হন। সকালে স্নান করে শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল নিবেদন করলে শিবের আশীর্বাদ পাওয়া যায়। শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে মানুষ সুখ শান্তি পায়। সেই সঙ্গে চিনি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং দারিদ্রতা দূর হয়। 9। ভোলেনাথ পারফিউম খুব পছন্দ করেন। এমনটা বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গে সুগন্ধি লাগালে মনের চিন্তা শুদ্ধ হয়। শিবলিঙ্গে দুধ নিবেদন করলে মানুষের স্বাস্থ্য ভালো থাকে এবং মানুষের সব ইচ্ছা পূরণ হয়। দই এবং ঘিও ভগবান শিবের খুব প্রিয়। এগুলো নিবেদন করলে জীবনের ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। এতে ব্যক্তির শক্তিও বৃদ্ধি পায়। যারা তাদের বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনে বাধার সম্মুখীন হচ্ছেন, তাদের উচিত সোমবার শিব মন্দিরে গিয়ে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ অর্পণ করা। এতে করে দাম্পত্য সমস্যা দূর হয়। 10। মধু মানে মিষ্টি। এটা বিশ্বাস করা হয় যে ভোলে বাবা কখনো কারো প্রতি কোনো ধরনের বিদ্বেষ পোষণ করেন না। ভগবান শিবের প্রতি মধু প্রযোগ করলে কথায় মাধুর্য আসে এবং হৃদয়ে দান করার বাসনা জাগ্রত হয়। ভগবান শিব এবং গাঁজার খুব গভীর সম্পর্ক রয়েছে। কথিত আছে যে সমুদ্র মন্থনের সময় বিষের প্রভাব কমাতে গাঁজাও ব্যবহার করা হতো। আমাদের পুরাণে গাঁজাকে একটি ঐশ্বরিক ওষুধ হিসাবে দেখা হয়েছে যা চর্মরোগ নিরাময় করতে পারে। বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক শিবলিঙ্গে কি কি নিবেদন করা উচিত নয়। 1। হলুদ। ভগবান শিবের পূজায় হলুদ দেওয়া হয় না। এমন অনেক ধর্মীয় কাজ আছে যা হলুদ ছাড়া সম্পূর্ণ করা যায় না, কিন্তু ভগবান শিবের পূজায় হলুদ ব্যবহার করা হয় না। প্রসাধনীতে হলুদ ব্যবহার করা হয়। শাস্ত্রে বলা হয়েছে হলুদ একটি নারীর সাথে সম্পর্কিত এবং শিবলিঙ্গকে পুরুষ উপাদান হিসেবে বিবেচনা করা হয়। এই কারণে শিবের পূজায় হলুদ ব্যবহার করা উচিত নয়। মহাদেবকে হলুদ নিবেদন করা হয় না।
2. কেতকী এবং লাল রঙের ফুল। শাস্ত্রে বলা আছে যে কেতকী বা লাল রঙের ফুল যেমন পদ্ম শিবলিঙ্গে নিবেদন করা হয় না। এই ফুলগুলি ছাড়াও শিবলিঙ্গে অন্যান্য ফুল নিবেদন করা যেতে পারে। বেলপত্র, ভাং, ধাতুরা, জলাভিষেক এগুলোতে মহাদেব প্রসন্ন হন, তাই শিবলিঙ্গের পূজায় এই ধরনের ফুল ব্যবহার করা হয়। 3. সিঁদুর। সিঁদুর দিয়ে অন্যান্য দেবদেবীদের পূজা করা যেতে পারে, তবে মহাদেবের পূজায় তার ব্যবহার নিষিদ্ধ। হলুদের মতো এটিতেও স্ত্রীলিঙ্গের উপাদান রয়েছে, যার কারণে মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ু এবং সুস্থ জীবনের জন্য প্রার্থনা করেন, তবে এই জিনিস দিয়ে শিবলিঙ্গের পূজা করা উচিত নয়। শিবলিঙ্গের পূজায় চন্দন বা ছাই ব্যবহার করতে পারেন। মনে রাখতে হবে যে শিবলিঙ্গে জল সর্বদা ব্রোঞ্জ, অষ্টধাতু বা পিতলের পাত্র থেকে নিবেদন করা উচিত, লোহা বা ইস্পাতের পাত্র থেকে নয়। 4. শিব পূজায় শঙ্খ নিষিদ্ধ। ভগবান শিবের পূজায় শঙ্খ ব্যবহার করা হয় না। এর পেছনে রয়েছে পৌরাণিক কাহিনী। কাহিনী অনুসারে শঙ্খচূড়া রাক্ষস সমস্ত দেবদেবীকে কষ্ট দিচ্ছিল। তখন ভগবান শিব তাকে ত্রিশূল দিয়ে বধ করেন, যার ফলে তার শরীর পুড়ে যায় এবং সেই ছাই থেকে শঙ্খের জন্ম হয়। যেহেতু ভগবান শিব শঙ্খচূড়া রাক্ষসকে বধ করেছিলেন, তাই তাঁর পূজায় শঙ্খ ব্যবহার করা হয় না। 5. নারকেল জল। ভগবান শিবকে নারকেল জল দিয়ে অভিষেক করা উচিত নয়। বিশ্বাস অনুসারে নারকেলকে লক্ষ্মীর রূপ হিসাবে বিবেচনা করা হয়, তাই সমস্ত শুভ কাজে নারকেল প্রসাদ হিসাবে দেওয়া হয়। সেই কারণে বলা হয় যে শিবকে নিবেদনের পরে নারকেল জল আর গ্রহণযোগ্য নয়। 6. তুলসী। তুলসীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং তুলসী সমস্ত ঐশ্বরিক কাজে পবিত্রতার জন্য ব্যবহৃত হয়, কিন্তু শিবের উপাসনায় তুলসী ব্যবহার করা হয় না। আসলে এর পেছনে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। কাহিনী অনুসারে ভগবান শিব তুলসীর স্বামী জলন্ধর রাক্ষসকে হত্যা করেছিলেন, যার কারণে তুলসী ক্রুদ্ধ হয়েছিলেন এবং নিজেকে ভগবান শিবের পূজা থেকে বঞ্চিত করেছিলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন।